There's a meeting in my bed.
আজকে আমরা Avee Player app ব্যবহার করে কিভাবে এরকম টেমপ্লেট তৈরি করতে হয় সেটাই শিখব। প্রথমে আমাদের পিক্সেল অ্যাপটি ওপেন করে নিতে হবে। ওপেন করার পর উপরে থ্রি ডট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর ইউজ ইমেজ ফ্রম গ্যালারিতে ক্লিক করে নিজের পছন্দ মতো যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ সিলেক্ট করে নিব। তো ব্যাকগ্রাউন্ড ইমেজটি নেওয়ার পর সেটাকে আমরা 6:9 সিলেক্ট করে টিক মার্ক দেবো। টিক মার্ক দেওয়ার পর এখানে যে আগের কাজটা আছে সেটাকে আমরা ডিলিট করে দেবো। ডিলিট করে দেওয়ার পর প্লাস অপশনে ক্লিক করব। ফ্রম গ্যালারি থেকে নিজের পছন্দ মতো একটা ইমেজ নিয়ে নেবো। আমরা যে ইমেজটাকে ডিজে ছবিতে তৈরি করতে চাই, তো সেই ইমেজটি আমরা নিয়ে নিব। তো ছবিটি নিয়ে নেওয়ার পর সিম্পলি আমরা ছবিটাকে একটু অ্যাডজাস্ট করে নিব। অ্যাডজাস্ট করে নেওয়ার পর এখানে নিচে তো সার্কেল একটা সার্কেল দেখা যাচ্ছে, তো সেটার উপর ক্লিক করব। ওকে, তো ক্লিক করার পর একটু স্ক্রল করলে এখানে লেখা আছে কপি। তো কপি করে ছবিটাকে আমরা ডুপ্লিকেট করে নেব, আরও একটা ইমেজ নিয়ে নেব। ওকে, তো ছবিটাকে ডুপ্লিকেট করে নেওয়ার পর একটু স্ক্রল করলে সামনের দিকে 3D rotate লেখা আছে, তো সেটাকে ওয়াই অ্যাক্সিসটা আমরা 180 ডিগ্রি করে দেবো। ওকে, তো ওয়াই অ্যাক্সিস 180 ডিগ্রি করে দিলে আমাদের ছবিটা ডিজে ছবিতে তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ কীভাবে Avee Player-এর জন্য ডিজে ছবি তৈরি করা হয়। ওকে, তো এখান থেকে এখন আমরা উপরে ডাউনলোড অপশন আছে, তো সেখান থেকে আমরা ছবিটাকে ডাউনলোড করে নেব। সিম্পলি ডাউনলোড অপশনে যাই, আলট্রাতে সিলেক্ট করে ছবিটাকে আমরা গ্যালারিতে সেভ করে নেব। বা সিম্পলি Avee Player অ্যাপটি ওপেন করে নিব। তো Avee Player অ্যাপটি ওপেন করে নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে তোমরা আগের জেনারেট করা যতগুলো বার থাকবে তো তোমরা সেগুলো দেখতে পাবে। তো এখান থেকে আমি আমার পছন্দ মতো একটি বার জেনারেট করে নিয়ে নিয়েছি, তো সেটাতে আমি এই ইমেজটা ইম্পোর্ট করে দেখাবো। ওকে, তো এই টেমপ্লেটটা আমি নিয়ে নিলাম। টেমপ্লেটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অথবা তোমরা উপরে পিন করা থাকবে সেখান থেকে দেখে নিতে পারো যে কীভাবে ডাউনলোড করতে হবে। ওকে, তো এখন আমরা সিম্পলি টেমপ্লেটের উপর ক্লিক করে ইমেজের উপর ক্লিক করবো। ক্লিক করার পর পিক ইমেজ থেকে গ্যালারি থেকে নিজের পছন্দ মতো যে ইমেজটা আমরা তৈরি করলাম, ডিজে ইমেজটা তৈরি করলাম, তো সেটাকে আমরা Avee Player অ্যাপে ওপেন করে নিব। ওকে, তো ইমেজেসে যাবো, যাওয়ার পর পিক্সেল অ্যাপ লেখা আছে, তো পিক্সেল অ্যাপে ঠিক আমরা কাজটা করলাম, তো পিক্সেল অ্যাপে গেলেই আমরা আমাদের ছবিটি দেখতে পাবো। ওকে, তো এইখানে আমি আমার ছবিটি নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ কত সহজেই DJ Remix ভিডিওগুলো তৈরি হয়ে যায়। তো টেমপ্লেটের ডাউনলোড লিঙ্ক আমি তোমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অথবা উপরে পিন করা থাকবে, তোমরা সেখান থেকে দেখে দিতে পারো কীভাবে টেমপ্লেটটা ডাউনলোড করলে। ওকে, দেখতে পাচ্ছ কত সুন্দর তৈরি হয়ে গেছে। এখন আমরা সিম্পলি উপরে ডাউনলোড অপশন আছে, তো ডাউনলোড অপশনে যাওয়ার পর ভিডিওটিকে আমরা এক্সপোর্ট করে নেব। ওকে, সো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। সো নেক্সট ভিডিওতে আমরা কীভাবে তোমরা Avee Player app ব্যবহার করে নিজেই DJ Remix টেমপ্লেট তৈরি করবে সেটাই শিখবো।